আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট, পাশাপাশি কুয়েতের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা অনেকটাই নিম্নমুখী হয়েছে বন্ধুরা। বিভিন্ন এক্সচেঞ্জে আগের তুলনায় রেটটা অনেকটা কমে গিয়েছে, অপরদিকে আবার স্বর্ণের রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন তেত্রিশ দিনার একশত সাতষট্টি পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ দিনার চারশত একত্রিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম উনত্রিশ দিনার পঞ্চাশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চব্বিশ দিনার নয়শত পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত সাতানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা তিন পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আট পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আট পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা বিশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা ছাব্বিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকেও তিনশত ছিয়ানব্বই টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য আট পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা আটাশি পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা। কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এ আর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।